আজ যে মিশন নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা। মালদা রামকৃষ্ণ মিশনকে নিয়ে আগে কখনো ভিডিও সম্ভবত আমার করা হয়নি, এটা প্রথম ভিডিও যেটা আমি করতে যাচ্ছি। অ্যাডমিশন নোটিশ। আচ্ছা, মালদা রামকৃষ্ণ মিশনটা কোথায়? Post office and district Malda, মানে মালদা টাউনেই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশন। পিন হচ্ছে seven three two one zero one, phone number zero three five one two two five two eight five zero. অনেকে বিভিন্ন সময় কমেন্ট সেকশনে কমেন্ট করেন কীভাবে এই রামকৃষ্ণ মিশন যাবো, কীভাবে ওই রামকৃষ্ণ মিশন যাবো। দেখুন অ্যাড্রেস এরকম লেখা আছে, ফোন নাম্বারটা আমি বলে দিলাম। আর গুগল ম্যাপে একটু সার্চ করে নেবেন, মালদা টাউনে যান বা ফোন করে এখান থেকে ফোন করে নেবেন, বা W W W dot R K M V V M Malda dot ORG ওয়েবসাইটে ভিজিট করুন। ওয়েবসাইটে ভিজিট করলে সমস্ত ডাইরেকশন আপনি ছবি সহ সমস্ত কিছুই পেয়ে যাবেন। অনেকেই আমি এটাও দেখলাম যে কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, ভিডিওটার মধ্যেই ডিটেলস আছে, ভিডিওটার কমেন্টে বলা হচ্ছে স্যার আমি এইভাবে কীভাবে যাবো এখানে। This is unfair. মানে আপনি ভিডিওটা দেখলেই যেখানে সমস্ত ইনফরমেশন পাবেন, তাহলে ভিডিওটা করে রাখা আমার কি মানে? আপনাদের প্রত্যেককে যদি আলাদা আলাদা করে আমাকে বলতে হয়, সত্যি ভিডিওটা করে রাখার কি মানে? আপনারা ভিডিওটা দেখবেন, তারপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, হয় আমি দেব উত্তর, না হলে অন্য কেউ উত্তর আপনাকে দিয়ে দেবে। এইটুকু অন্তত করতে হবে, ধৈর্য ধরে ওই দু মিনিট পাঁচ মিনিট ভিডিওটা অন্তত আপনাকে দেখতে হবে যদি আপনি উপকৃত হতে চান। এটা খুব মানে জোর দিয়ে আপনাদেরকে বললাম, আমি মানে একটু অতিষ্ঠ, মানে অনেকে ভিডিও না দেখে জাস্ট থাম্বনেল দেখে কমেন্ট করে যাচ্ছেন আপনার কোশ্চেন। ওরকম প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি এখানে বসে নেই, সত্যি কথা বলছি। ভিডিও দেখার পর যদি আপনার প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি যতটা সম্ভব উত্তর দেবো। ওই কারণেই আমি চ্যানেলটা করেছিলাম, আপনাদের উপকারে বছরের পর বছর লাগে, এটা আমার খুব ভালো লাগে। কিন্তু ভিডিও না দেখে অবশ্যই প্রশ্ন করবেন না, এটা জোর দিয়ে বললাম আপনাদেরকে। অ্যাডমিশন নোটিশ এখানে দেখুন, বেঙ্গলি মিডিয়ামের জন্য আর ইংলিশ মিডিয়ামের জন্য আলাদা আলাদা করে নোটিশ বের করা হয়েছে। কবে বেরিয়েছে? সাতাশে জুলাই দু হাজার চব্বিশ। আর কোন সেশনের জন্য? সেশন হচ্ছে দু হাজার পঁচিশ। Admission is open only for class five for the session twenty twenty five, only for day scholar boys. এখানে দুটো নোটিশেই কিন্তু only for day scholar boys mention করা আছে। মানেটা কি? মানেটা হচ্ছে আমি আবার নেটে একটু সার্চ করে দেখলাম, যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনি হস্টেলের জন্য যেমন ফুললি রেসিডেন্সিয়াল যেরকম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন হয়, সেরকমভাবে কিন্তু মালদা রামকৃষ্ণ মিশন ফুললি রেসিডেন্সিয়াল নয়। তার মানে আপনি ওখানে ভর্তি যদি বাচ্চাকে করেন, আপনার বাচ্চাকে রাখতেই হবে, তার কোনো মানে নেই। আপনি বাড়ি থেকে যাতায়াত করান। এবার হস্টেলের জন্য আলাদা করে আপনাকে মহারাজের কাছে অ্যাপ্লিকেশন দিতে হবে। তারপর বাকি যে সিস্টেম আছে আপনি ওখান থেকেই জেনে নেবেন, সেটাই অনেক বেশি অথেন্টিক হবে, অনেক বেশি ঠিকঠাক হবে। আমি এখান থেকে আর বাকি ইনফরমেশন দেবো না। অ্যাডমিশন নোটিশ, এটা ফর্ম দেয়া, ফর্ম জমা নেওয়া হবে স্কুল অফিসে ছুটির দিন বাদে। তাহলে অনলাইনে কিন্তু আপনি ফর্ম পাচ্ছেন না, ফর্ম পাচ্ছেন অফিস থেকে এবং জমা দিতে হবে স্কুল অফিসেই। যারা একটু দূর থেকে যাবেন তারা অবশ্যই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, ফর্ম তুলবেন, সেদিনই আবার চেষ্টা করবেন যাতে জমা দিয়ে দেওয়া যায়। ফর্ম দেওয়ার তারিখ হচ্ছে উনিশে সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং মাঝখানে গ্যাপ দিয়ে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। চেষ্টা করবেন পুজোর আগেই জিনিসটা কমপ্লিট করে নিতে। পুজোর পর মাত্র চারটে দিন, এগারো বারো তেরো চোদ্দো, এই চারটে দিন মাত্র হাতে থাকবে। অতএব পুজোর আগেই যা ফর্ম ফিল আপ করার ফর্ম ফিল আপ করে নেবেন। সেটা শুরু হবে উনিশ তারিখে, উনিশে সেপ্টেম্বর, চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। দুপুর বারোটা থেকে বেলা দুটো পর্যন্ত ফর্ম দেওয়া হবে। ফর্মের মূল্য হচ্ছে তিনশো টাকা। ফর্ম জমা নেওয়ার তারিখ তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ এবং তেরো এগারো দু হাজার চব্বিশ থেকে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ। যারা দূর থেকে যাবেন তারা অবশ্যই এই ডেটগুলো ম্যাচ করে যাবেন, যাতে একই ডেট হয় যেখানে আপনি ফর্ম তুলতে পারবেন এবং ফর্ম জমাও দিতে পারবেন, যাতে আপনাকে বারবার না যেতে হয়। ছাত্রের জন্ম তারিখ কত হতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। এক এক দু হাজার চোদ্দো থেকে একত্রিশ তিন দু হাজার পনেরোর মধ্যে হতে হবে, টেন প্লাস হতে হবে, এটা নোটিশে বলা আছে। ফর্ম জমা দেওয়ার সময় লাগবে। ফর্ম জমা দেওয়ার সময় কী কী লাগবে? Photocopy of caste certificate, student of father for S C S T O B C, student or father. যদি ছাত্রের ফর্মটা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি ছাত্রের না থাকে তাহলে বাবারটা দিতে হবে। ফটোকপি অফ বার্থ সার্টিফিকেট দিতে হবে, class four studying certificate and students I D number from Bangla Shiksha portal if the student studies in any government primary school. Government primary স্কুলে যদি পড়ে তাহলে ক্লাস ফোরের আইডি নাম্বার দিতে হবে, যেটা বাংলা শিক্ষা পোর্টাল থেকে পাওয়া যাবে। সেটা স্কুলে বললে স্কুল থেকে অবশ্যই দিয়ে দেয়া হবে। যে স্কুলে বাচ্চাটা পড়ছে সেই স্কুলে বলবেন, বাচ্চাটা দিয়ে দেবে, মানে টিচার দিয়ে দেবেন আর কি, হেডমাস্টার। অবশ্যই অরিজিনাল বার্থ সার্টিফিকেট এবং অরিজিনাল কাস্ট সার্টিফিকেট সঙ্গে আনতে হবে। ওগুলো নিশ্চয়ই ভেরিফিকেশনের ব্যাপার আছে, দেখিয়ে তারপর জেরক্স দিলে নিশ্চয়ই হবে সেটা। ফুল মার্কস হচ্ছে ফিফটি, ফিফটি মার্কস, ফিফটি মার্কসের এক্সাম।
বিষয় কি আছে? বাংলাতে পনেরো থাকবে, ইংরেজিতে পনেরো, আর অঙ্কে থাকবে কুড়ি। বাংলায় পনেরো, ইংরেজিতে পনেরো, অঙ্কে কুড়ি, টোটাল হচ্ছে পঞ্চাশ। মেধা অভীক্ষার সম্ভাব্য তারিখ চব্বিশে নভেম্বর। চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বলা হচ্ছে পরীক্ষাটা হবে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত। রেজাল্ট উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ আফটার টু পিএম। তাহলে চব্বিশে নভেম্বর এক্সামটা হলো, চব্বিশে নভেম্বর এক্সাম হলো উনতিরিশ, উনতিরিশে হচ্ছে শুক্রবার, রোববার পরীক্ষা হবে, শুক্রবার দিন রেজাল্ট বেরিয়ে যাবে। এই ডেটগুলো টেন্টেটিভ, এক সপ্তাহ আগে পরেও কিন্তু হতে পারে, পরে অবশ্যই হবে না, কারণ first December Narendrapur Ramakrishna Mission exam আছে, ওই দিন অবশ্যই মালদা রামকৃষ্ণ মিশনের পরীক্ষা হবে না, এটুকু আমরা মোটামুটি ধরে নিতে পারি। তাহলে রেজাল্ট আপনি দেখলেন উনত্রিশে নভেম্বর। নোট দুটো দেওয়া আছে আরও, যে শিশু সদনের চতুর্থ শ্রেণীতে পাঠরত ছাত্রদেরও পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য এই ফর্ম তুলতে হবে এবং মেধা অভীক্ষা দিতে হবে। যারা শিশু সদনে পড়ছে তারা ভাববে না কি যে রামকৃষ্ণ মিশনের ক্লাস ফাইভে ডাইরেক্ট অ্যাডমিশন হবে। অবশ্যই যারা পড়ছে তারা অলরেডি সমস্ত ইনফরমেশন পেয়ে গেছে অনেক আগে থেকে, তাদেরকে কিন্তু অ্যাডমিশন টেস্টে বসতে হবে। নোট থ্রি, ছাত্রাবাসের জন্য আবেদন করতে হলে আশ্রম অফিসে যোগাযোগ করুন। যদি হোস্টেলে বাচ্চাকে রাখতে চান তাহলে আশ্রম অফিসে অবশ্যই যোগাযোগ করুন আলাদা করে। আচ্ছা, এটা হচ্ছে বাংলা মিডিয়াম গেল। এবার ইংলিশ, বেঙ্গলি মিডিয়ামের পর ইংলিশ মিডিয়াম। একই দিনে নোটিশ বেরিয়েছে, অ্যাডমিশন ফর্মের ফি লাগবে একই তিনশো টাকা। Admission is open only for class five session twenty twenty five, only for day only for day scholar boys. এখানেও কিন্তু হোস্টেলের জন্য আলাদা অ্যাপ্লিকেশন দিতে হবে। Admission forms will be given on and from, একই ডেট উনিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর ফর্ম দেওয়া হবে এবং এগারোই নভেম্বর থেকে চোদ্দোই নভেম্বর দেওয়া হবে। মাঝখানে কিন্তু খোলা থাকবে না, মানে খোলা থাকলেও ফর্ম দেওয়া হবে না। এবং হলিডে যদি এর মধ্যে পড়ে এই ডেটগুলোর মধ্যে, তাহলে কিন্তু হলিডেতে যাবেন না। কটা পর্যন্ত ফর্ম দেবে? বারোটা থেকে দুটো, একই বাংলা মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামে একই time. Duly filled up forms will have to be submitted with the required documents on twenty-third September to thirtieth September. তাহলে সাবমিট করতে হবে ওই একই ডেটে বাংলা বেঙ্গলি মিডিয়ামের মতো করেই তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ এবং তেরো এগারো দু হাজার চব্বিশ থেকে চোদ্দো এগারো দু হাজার চব্বিশের মধ্যে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। Only the students studying in class four with date of birth between one one twenty two thousand fourteen to thirty-one three fifteen will be eligible for getting the admission form for class five. তাহলে বেঙ্গলি মিডিয়ামের মতো এখানেও একই date, date of birth same, দু হাজার এক এক দু হাজার চোদ্দো থেকে একত্রিশ তিন দু হাজার পনেরোর মধ্যে হতে হবে। একত্রিশ তিন দু হাজার পনেরোর মধ্যে হতে হবে। এখানে কিন্তু একটু রিল্যাক্সেশন আছে। এটা থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ চোদ্দো কিন্তু বলেনি, এটা thirty first March two thousand fifteen এটা বলা আছে। এটা ইংলিশ মিডিয়ামে বলা আছে, আর বেঙ্গলি মিডিয়ামে হ্যাঁ ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে কিন্তু ডেট অফ বার্থ এটাই বলা আছে। আর বাংলা মিডিয়ামে কিন্তু, বেঙ্গলি মিডিয়ামে কিন্তু একই ছিল, এক এক দু হাজার চোদ্দো থেকে একত্রিশ তিন দু হাজার পনেরো এই টাইমটা কিন্তু মেনশন করা আছে। বোঝাতে পারলাম? ডেট অফ বার্থটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু খেয়াল রাখবেন। আর যদি একদিন দুদিন আগে পরে সেরকম কিছু হয়, বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের থাকে, সেটা কিন্তু কমেন্ট সেকশনে আমি উত্তর দিতে পারবো না। সেটা অবশ্যই যদি সেরকম হয়, ধরুন কারো দুদিন কম হচ্ছে, পাঁচ দিন কম হচ্ছে, এক সপ্তাহ কম হচ্ছে, বা এক সপ্তাহ বেশি হচ্ছে, বা দুদিন বেশি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, কতটা রিল্যাক্সেশন আপনি পাবেন, সেটা একমাত্র কিন্তু রামকৃষ্ণ মিশনের অফিস থেকেই আপনাকে জানতে হবে। সেটা ফোন করে জানুন বা গিয়ে ডাইরেক্টলি মহারাজদের সাথে কথা বলুন, সেটা আপনাকে ওখানে গিয়ে করতে হবে। আমি কিন্তু কমেন্ট সেকশনে এটার উত্তর দিতে পারবো না। Documents to be submitted with filled up form, photocopy of caste certificate, একই রকম হয় স্টুডেন্টের বা বাবার ফটোকপি কাস্ট সার্টিফিকেট দিতে হবে, photocopy of birth certificate, class four studying certificate and students I D number from Bangla Shiksha portal if the student studies in any government primary school. Note যেটা দেওয়া আছে, candidates must bring original birth certificate and original caste certificate at the time of submission of the form. Full marks fifty, Bengali fifteen, English fifteen, mathematics twenty. Tentative date of admission test twenty fourth November twenty twenty four, time ten thirty to twelve thirty, এই sorry twelve, ten thirty to twelve, দেড় ঘন্টা পরীক্ষা হবে। টোটাল মার্কস পঞ্চাশ হবে। বাংলা থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথস থাকবে, না সায়েন্স থাকবে, না কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এগুলো থাকবে। তবে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের পরীক্ষার আমরা গত বেশ কিছু বছরের যে ট্রেন্ড, তাতে আমরা দেখি বাংলার মধ্যে টুকিটাকি জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের দু চারটে কোশ্চেন কিন্তু থাকে। তো চোখ কান একটু খোলা রাখবেন যাতে করে মার্কস ঠিকঠাক আসে এবং র্যাঙ্কও বাচ্চার ভালো হয়। টেন্টেটিভ ডেট হচ্ছে twenty fourth November twenty twenty four, ten thirty A M to twelve noon, এই টাইম মেনটেন করে পরীক্ষা হবে। Result twenty ninth November.
আর রেজাল্ট কোথা থেকে জানবেন সেটা হচ্ছে ওয়েবসাইট থেকে জানতে পারবেন বা স্কুল নোটিশ বোর্ড থেকে কিন্তু এগুলো জানতে ইনফরমেশানগুলো আপনারা পেতে পারবেন। তো এই ছিল আজকের অ্যাডমিশন টেস্ট রিলেটেড আজকের আমার এই ভিডিও, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা। আর এই ভিডিওটার মধ্যে যদি কোনো ইনফরমেশান কম থেকে থাকে, আপনারা যদি সেরকম সেন্সিটিভ ইনফরমেশান না হয়, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। হয় আমি জানি উত্তর দেবো, না হয় আমি জেনে উত্তর দেবো। আর না হলে থার্ড একটা অপশান থাকে, যারা এখানে ধরুন রামকৃষ্ণ মিশন সম্পর্কে জানে অনেক সময় তারা উত্তর দিয়ে দেন। আপনিও যদি যে ভিডিও দেখছেন আপনার কাছেও যদি ইনফরমেশান সঠিক, অবশ্যই সঠিক, যদি সঠিক ইনফরমেশান থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কেউ যদি কমেন্ট করে, আপনার জানা থাকে, আমরা হয়তো কমেন্ট করিনি, আপনি প্লিজ উত্তর দিয়ে দেবেন। অনেকেরই সেটা কাজে লাগে। আমিও অনেক সময়ই অনেকের এই কমেন্ট থেকে অনেক উপকার পাই। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে, আপনার যদি কাজে লেগে থাকে, অবশ্যই বাকিদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, তাতে করে আমার চ্যানেলটা আর একটু গ্রো করতে সুবিধা হবে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছবে এবং বছরের পর বছর আরও বেশি করে মানুষ এই চ্যানেলটার দ্বারা উপকৃত হবে। খুব ভালো থাকবেন। এখন অনেক রাত হয়ে গেছে, তাই সবাইকে গুড নাইট। অনেক ভালো থাকবেন সবাই।